আসসালামু আলাইকুম। আজকে আবার আমি নিয়ে এসেছি সেই পুরান রেসিপি নতুন আঙ্গিকে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কোপ্তাটা কিভাবে ফিলিং ছাড়াই করা যায় বা মাছের চামড়া ছাড়াই করা যায়। এখন আজকে আবার আমি মাছের কোপ্তাটা দেখাবো মাছের চামড়ার মধ্যে সেই পুরনো পদ্ধতিতে, মা দাদির পদ্ধতিতে কিভাবে করা যায়। তো আমি প্রথমে মাছগুলো ছেঁচে নিচ্ছি, ছেঁচে বা থেতলে মাছগুলো বের করে নিচ্ছি। এখানে আমি শিলপাটা ইউজ করেছি, আপনি ইচ্ছা করলে যেভাবে খুশি বের করে নিতে পারেন, তবে এভাবে প্রপারভাবে বের করতে হয়, শক্ত কিছুর উপর রেখে শক্ত কিছু দিয়ে থেতলে নিতে হয়। এখানে অনেক সময় মিট হ্যামার বা ওই মাংস থেতলানো যে হাতুড়িগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে পিটিয়ে আপনি বের করতে পারেন। তো আমি এখানে থেতলে নিয়েছি, থেতলে নেওয়ার পরে কিছুটা মাছ বের হয়েছে এবং কিছুটা আমি বের করার জন্য মাছের চামড়াটা ছাড়িয়ে নিলাম। আর এই যে একটা চামিচ দিয়ে আমি এভাবে বের করে নিয়েছি, আপনি দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু একটু করে আমরা সব মাছের মাংসটা বের করে নেব। আমার কাছে যতগুলো মাছ আছে আমি সবগুলো বের করে নেব। অবশ্যই এটা চিতল মাছ, চিতল মাছ ছাড়া, চিতল বলেন আর ফলি মাছ বলেন, এটা চিতল বা ফলি মাছ ছাড়া কোপ্তাটা আসলে হয় না, হয় না বলবো না, মজা লাগে না। ট্র্যাডিশনাল ওয়েতে বানাতে গেলে অবশ্যই চিতল মাছ বা ফলি মাছ লাগবে। আমাদের এলাকায় এটাকে ফলি বলে, আবার চিতলও বলে। তো আপনারা এভাবে মাছগুলো সুন্দর করে থেতলে মাছটা বের করে নেবেন এবং মাছের যে মাংসটা বেছে বেছে নেবেন, যে এর মধ্যে ছোট ছোট মাংস মধ্যে ছোট ছোট যে কাঁটাগুলো এগুলো রয়েছে কি না, কারণ এগুলো বাচ্চারা খেতে গেলে গলায় ফুটতে পারে। এই মাছের মানে এভাবে খাওয়ার কারণটাই হচ্ছে এখানে প্রচুর কাঁটা থাকে, যা নর্মাল ওয়েতে রান্না করলে কাটার জন্য খেতে খুবই বিরক্ত লাগে। মাছটা অনেক টেস্টি, বাট এটার কাটার জন্য বিরক্ত লাগে। তো আমি দেখবেন একে একে আমি সবগুলো এভাবে বের করে নিব। মাছটা বের হয়ে গেলে যে মাছের চামড়াটা আছে ওটার গায়ে অনেক কাঁটা লেগে থাকে, সেগুলো একটু একটু করে বেছে পরিষ্কার করে নিতে হবে যেন একটা কাঁটাও না থাকে। এই রেসিপিটা একটু মানে অনেক ধৈর্যের একটা ব্যাপার, আর হচ্ছে অবসর দিনে করার মতো রেসিপি। ধূপধাপ করে রেসিপিটা হবে না, হাতে একটু সময় নিয়েই করতে হবে। তো এভাবে যে কাঁটাগুলো বেছে নিতে হবে।
সবগুলো কাটা আস্তে আস্তে ধৈর্য সহকারে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমার এটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে আমি অনেকগুলো করে নিয়েছি, আমার প্রয়োজন মতো আমি বেশ কয়েকটা করে নিয়েছি। এটার জন্যই মূলত কেউ এই মাছের চামড়ায় ভরে কোপ্তাটা করে না, এমনি এমনি মশলা দিয়ে মেখে নর্মাল পেঁয়াজুটাই বা মাংসের যে কোপ্তাটা হয় সেভাবে করে হালকা তেলে ভেজে ফেলেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি কতগুলো করে নিয়েছি। আমি মাথার অংশ নিয়েছি কয়েকটা। তো এখানে আমরা এই যে পেঁয়াজ রসুন কুচো করে নিয়েছিলাম কাঁচামরিচ, আদা, এগুলো পেস্ট করে নিয়েছি। এবং এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে মাখিয়ে নিব। এগুলো দিয়ে মাখানো হয়ে গেলে আমি অল্প সামান্য 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও এটা সুন্দর করে মাখিয়ে নেব। অবশ্যই রান্নার তেল ইউজ করেছি, আমার কাছে মনে হয়েছে যে সাদা তেল ইউজ করলেই বেশি মজা লাগবে। তো আস্তে আস্তে আমি এগুলো মাছের চামড়াগুলো, মাছের যে মাথার অংশটা আছে এগুলো ফিলিং করে নিব বা পুরটা ভরে নিব। মাছের যে মশলাদার পুরটা এটা মাছের চামড়ার মধ্যে আমি ভরে নিব। ফুলফিল করে একদম সুন্দর করে আস্তে আস্তে কোনায় কোনায় দেখে এটা ভরে নিতে হবে। এভাবে একে একে আমার যে কয়টা আমি বানাবো সে অনুযায়ী আমি ফিল করে নেব। আপনারা চাইলে এটা হয়তো বা রাতে করে রাখলেন, একটু ডিপ ফ্রিজে রেখে দিলেন, পরের দিন ভেজে খেতে পারেন। তো এখানে কেউ কেউ আবার মন্তব্য করতে পারেন যেখানে দুই হাত দিয়ে, আমি দুইটা হাতই সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আসলে বাঙালির কিছু কিছু রেসিপি আছে যেখানে দুইটা হাত অবশ্যই লাগাতে হয়। তো এই রেসিপিটা এরকম, আমি অন্তত চামিচ দিয়ে করতে পারি না, চামচ ইউজ করতে পারি না, তো হাত দিয়ে এভাবে ফিলিংগুলো আমি করে নিয়েছি। আপনারা পারলে এটা চামচ ইউজ করে ফিলিংটা করে নিতে পারেন। আমার ফিলিং করা শেষ। আমি এই পর্যায়ে প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে আস্তে আস্তে আমার
তো পুর ভরা মাছগুলো এখন আমি গাঢ় লালচে এবং মচমচে করে ভেজে নিব। গাঢ় করে ভাজলে উপরের চামড়াটা, মাছের চামড়াটা মচমচে হয়ে যাবে এবং ভিতরের মাছটাও সুন্দর মতো রান্না হয়ে যাবে। তো এভাবে লাল লাল করে আপনারা ভেজে নেবেন। ভেজে আর এটা ভাতের সাথে খাওয়া যায়, বিকালের নাস্তা হিসেবেও খাওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। একটু কষ্ট হয় তবুও ট্রাই করবেন। কষ্টের জিনিস সবসময় ফল সুন্দর দেয়। তো আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনারা চাইলে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।